এগুলো পার্ট ওয়ানের ব্যাকে আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। সুপারফাস্ট এক্সপ্রেস সেই Baleshwar. Bye bye Bhubaneswar. Hello guys, আমি Soumen, welcome back to my channel Soumen blog video.
শোনো,
তো গাইস, আজকে ব্লগ ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতেই পেরে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি।
আজকে আমরা পুরী যাব।
তো তো আজকে আমরা পুরী যাচ্ছি।
পুরী।
তো তোমরা আগে অনেকেই জানতে যে আমরা পুরী যাচ্ছি, আর যারা জানো না তারা জেনে গেলে আমরা পুরী যাচ্ছি। হেভি মজা হবে আজকে। আমি রেডি হয়ে গেছি, দেখো রোদটা পড়ছে, এই ছোটো রেডি হয়ে গেছে পুরো, আর আমিও রেডি হয়ে গেছি।
আমি তো রেডি ভাই।
এই যে, তো আজকে ব্লগটা হেভি হবে।
টিঙ্গি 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 টিঙ্গি।
তো আমরা এখান থেকে যাবো শালিমার। তো আমাদের ট্রেন আছে শালিমার থেকে, শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। তো আমাদের এখন গাড়ি আসবে, গাড়ি আসবে।
আর আমার
আর এখন ঘড়িতে কটা বাজে?
টানি টানা
ঘড়িতে বাজে পাঁচটা চার। তো আমরা এখান থেকে এখন গাড়ি করে যাব শালিমার। চলো বাইরে যাই, গিয়ে গাড়িতে উঠি, তারপর তোমাদেরকে দেখাই। আর কে কে যাচ্ছে ওটাও বলে দিই। আমরা সবাই যাচ্ছি, আমি, মা, বাবা, মাসি, মেসো সবাই যাচ্ছি। আর ঘামটা ইগনোর করো, কারণ পাখা দেখো,
মেশন মেশনের বাবা মেশনের
পাখা বন্ধ, হ্যাঁ পাখা বন্ধ করে ভিডিও করতে হচ্ছে। টাটা, বাইরে বেরিয়ে কথা হচ্ছে। ভাই ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, দেখাচ্ছি। আমরা সবাই যাচ্ছি। তো আমি এখন উপর থেকে ব্যাগ ট্যাগ পারবো। চলো ব্যাগ ট্যাগ পেরে এনে গাড়ি ধরি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে, ছোট উঠে গেছে অলরেডি। ছোট আর মেজো দেখো, এই মেজো আর এই ছোট।
হ্যালো গাইস, আমরা দুজনে ভাই ক্লাস করো।
ফাইনালি আমি ব্যাগটা রেখে গাড়িতে এসে বসেছি, কারণ প্রচুর গরম লাগছে। আর এখানে ছোট বসে আছে আর মেজো বসে আছে। হাই কর, হাই কর।
হায় হায়, বহুত গরম।
প্রচুর গরম হচ্ছে। আর একটু পরে আমরা বেরোবো। এখন বাজে হচ্ছে পাঁচটা আটত্রিশ, আমাদের ট্রেন আছে আটটা পঁয়ত্রিশ, এই আটটা পঁয়তাল্লিশে শালিমার থেকে। তো চলো বেরোই, তারপর তোমাদের সঙ্গে একেবারে রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
ইয়ে চলো।
তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ গাড়িতে আছি এই যে সবাই।
গাইস ফাইনালি এখন বাজে কটা বাজে? ছটা তেত্রিশ। আমরা চলে আসলাম শালিমার প্ল্যাটফর্মে। এই যে সব একসঙ্গে আছি, তো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে সব কিছু দেখাচ্ছি। এই যে আমাদের সব লোক, মানে আমরা যা যা যাচ্ছি তারা। আর এই হচ্ছে শালিমার প্ল্যাটফর্ম, আর এখানে একটা মন্দির আছে রাম ঠাকুরের, জয় শ্রীরাম। এই হচ্ছে শালিমার প্ল্যাটফর্ম। তো চলো শালিমার প্ল্যাটফর্মের ভেতরে ঢুকি। এই যে ছোট ছোট মজা হবে তো,
হ্যাঁ হেভি মজা হবে।
চলো। এই হচ্ছে শালিমার প্ল্যাটফর্ম। তো চলো শালিমার প্ল্যাটফর্মের ভেতরে ঢুকি। তো শালিমার স্টেশনের বাইরে এখানে এই যে ব্যাগ চেকিং হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা ঢুকে গেছি শালিমার প্ল্যাটফর্মে। তো এখন বাজে ছটা চল্লিশ। তো চলো ট্রেন ঢুকুক, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। এখনো প্রচুর দেরি।
One eight four zero nine Shalimar Puri Shri Jagannath express শালিমারের এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এই ট্রেনটি সন্ধ্যে সাত বেজে পাঁচ মিনিটে ছেড়ে পুরী যায়। এই প্রথমবার আমি শালিমার প্ল্যাটফর্মে আসলাম, তাই শালিমার স্টেশনটাকে একটু ভালোভাবে ঘুরে দেখলাম। এই প্ল্যাটফর্মটা খুব শান্ত প্রকৃতির একটা প্ল্যাটফর্ম।
গাইস এখন আমরা প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করছি, কারণ আমাদের ট্রেন এখনও ঢোকেনি। আর তোমাদের ছোট এখানে এই একটা মানে থাম্বেল আছে ব্যাকগ্রাউন্ডের মতো, খুব সুন্দর তোমায় দেখাচ্ছি। এর মধ্যে ছোট ফটোশ্যুট করছে, দেখো ছোট আছে, মেজো আসলো। আর প্ল্যাটফর্মের বাইরেই মানে প্ল্যাটফর্মের ভেতরেই এখানে দোকানপাট আছে, স্ন্যাক্স কিনতে পারো তোমরা। এখানে ব্যাগের দোকান আছে। এই যে প্ল্যাটফর্ম।
ঘড়ির কাঁটায় সাতটা দশ। শালিমার পুরী শ্রী জগন্নাথ এক্সপ্রেস তার নির্ধারিত সময় থেকে পাঁচ মিনিট দেরিতে তার পুরীর উদ্দেশ্যে রওনা দিল।
তো গাইস দেখলে one eight four zero nine Shalimar Puri Jagannath express ছেড়ে দিল তার নির্ধারিত সময় সাতটা দশ। তো এইটা গিয়ে ওখানে পৌঁছাবে সকাল ছটা দশ নাগাদ। তো এরপর আমাদের ট্রেন আছে আটটা পঁয়তাল্লিশে। ভাই ফাইনালি আমাদের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে জগন্নাথ এক্সপ্রেস ছেড়ে দিল শালপুরীর উদ্দেশ্যে। গাইস এই ট্রেনটা যাচ্ছে লোকমান্য তিলক টার্মিনাস শালিমার থেকে।
তো গাইস আমরা এখন শালিমার স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে আছি। তো আমাদের ট্রেন এখনও ঢোকেনি, ট্রেন ঢুকুক তারপর তোমাদের সঙ্গে কথা হবে। গাইস আমরা এখন শালিমার স্টেশনের বাইরে চলে এসেছি কিছু খাবার কিনবো বলে। তো ভেতরে অত কিছু খাবার পাচ্ছি না, তো এখন বাইরে এসেছি খাবার কিনতে। তো খাবার কিনে এখন ভেতরে যাব, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শালিমার স্টেশনের বাইরেটা এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে আটটা নাগাদ। এই হচ্ছে শালিমার স্টেশনের বাইরেটা। তো প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে এখনও ওই দিকটা, আর এই হচ্ছে বাইরেটা। আমরা টিফিন কিনে মানে কলা কিনেছি আর কেক কিনেছি। তো বাইরে তেমন কিছু ভালো পাওয়া যাচ্ছে না, তো এই কলা কেক কিনেছি। আর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন ঢুকুক, তোমাদের কিছু ভিউ দেখাই ততক্ষণে।
টিফিন কিনে যখন প্ল্যাটফর্মে ঢুকি তখন দেখি one two eight nine five Shalimar Puri weekly superfast express, যেটা করে আজকে আমরা যাব হচ্ছে পুরী, সেই ট্রেনটি অবশেষে শালিমারের এক নম্বর প্ল্যাটফর্মে অলরেডি ঢুকছে।
Number one two eight nine five Shalimar Puri superfast express আমাদের ঢুকে গেল এক নম্বর প্ল্যাটফর্মে। তো ট্রেনে উঠি, তারপর তোমাদের অনেক ডিটেলস অনেক কিছু বলার আছে, বলবো গিয়ে। এই ফাইনালি ট্রেনে উঠে গেছি, আর তোমাদের একটু সিটগুলো দেখিয়ে দিই কেমন কি। হচ্ছে একটা লোয়ার বার্থ, আর এই হচ্ছে উপর বার্থ, আর এই হচ্ছে মিডিল বার্থ। আর এখানে সাইড উপর আছে, সাইড লোয়ার আছে, আর এখানে একটা মিরর আছে দেখতে পাচ্ছ, আর এখানে এই হ্যান্ড গ্রিপ আছে, এই আছে। আর এখানে বোতল রাখার স্ট্যান্ড আছে। এই আমাদের, আর আমাদের সিটটা আছে ওইখানটা। শালিমার থেকে পুরী আমাদের এই ট্রেন মোট জার্নি করবে চারশো সাতানব্বই কিলোমিটার। মানে পুরী থেকে এই সরি শালিমার থেকে পুরী চারশো সাতানব্বই কিলোমিটার এই ট্রেন যাবে। আর এই ট্রেনের ভাড়া সম্পর্কে তোমাদের একটু বলি। আমরা যেই স্লিপ আমরা যাচ্ছি স্লিপার ক্লাসে, স্লিপার ক্লাসের ভাড়াটা হচ্ছে তিনশো পঁচিশ, আর বাদ বাকিটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমি অতটা জানি না। আর এই ট্রেনে আছে ছটা স্লিপার ক্লাস, দুটো জেনারেল, সাতটা আছে এসি থ্রি টায়ার, এক দুটো আছে এসি টু টায়ার। আর প্যান্ট্রি কার এই ট্রেনে নেই, অবশ্যই তোমরা ঘর থেকে খাবার কিনে আনবে। আর তোমাদের একটু টয়লেটগুলো দেখিয়ে দিই ট্রেনের। তো এই হচ্ছে ট্রেনের টয়লেট, এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান টয়লেট। এই হচ্ছে মিরর আছে এখানে একটা, এই হচ্ছে বেসিন, বেসিনে জলও আছে মোটামুটি। এই টয়লেট চলে যাবে মোটামুটি ভালোই, বলতে গেলে ভালোই চলে যাবে। ঘড়ির কাঁটায় এখন বাজে আটটা, আর আমাদের ট্রেন ছাড়তে এখনও নেই নেই করে পঁয়তাল্লিশ মিনিট বাকি। তো ট্রেনে আমরা অলরেডি উঠেই গেছি, আর বেশি কিছু বলার নেই, সব কিছু স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, দেখে নাও। আমরা আজকে এস ফোরে জার্নি করছি। আমাদের সিট নাম্বার হচ্ছে সাতাশ, উনতিরিশ, তিরিশ, বত্রিশ, সব লোয়ার বার্থই পড়েছে আর উপর বার্থই পড়েছে, এই সরি সব মিডিল বার্থ আর উপর বার্থই পড়েছে, লোয়ার বার্থ কিচ্ছু পড়েনি। তো আমি এখন বাইরে গেটের সামনে দাঁড়িয়ে আছি। ট্রেন অলরেডি অনেক ফাঁকাই আছে, অনেক বেশি লোকও হয়নি, আর প্ল্যাটফর্মটাও পুরো শুনশান।
তো আমার ব্লগটা করতেও সুবিধা হচ্ছে, কারণ কোনো আওয়াজ নেই অতটা। আর আমরা আমরা এইখানটা পড়ে গেছি, আমাদের এইখানটা আছে, আর এইটা ফাঁকা, আর পাশেরটা, আর বেশের পাশেরটা আছে মাসিদের, যে এইখানটা আমাদের এইখানটা আছে, এই যে এইখানটা। গাইস এখন আটটা পনেরো বাজে, আমাদের ট্রেন ছাড়েনি এখনো। আমি একটু খাচ্ছিলাম এতক্ষণ কেক কলা তোমাদের বললাম। তো আমি এখন একটু যা মানে জানলা দিয়ে দেখছি সাইডটা, তোমাদেরকেও দেখাই। তো এইখানটা কত সুন্দর লাগছে দেখো ভাই, সলিড লাগছে, সলিড। ও ভাই, ট্রেন ছাড়তে ছাড়তে এখনো পঁচিশ মিনিট বাকি আছে। তো ট্রেন ছাড়ুক, তারপর তোমাদের সঙ্গে কতটা কি দেখাতে পারি না পারি সব শেয়ার হবে এই ব্লগে। ঘড়ির কাঁটায় এখন বাজে নটা, তো আমাদের ট্রেন এখনও ছাড়েনি গাইস। আটটা পঁয়তাল্লিশে টাইম, পনেরো মিনিট লেট। তো কখন ছাড়বে জানি না, তো ছাড়ুক, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ঘড়ির কাঁটায় এখন বাজে নটা পাঁচ, ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল, কুড়ি মিনিট লেট। তো আমাদের ট্রেন ছেড়ে দিল শালিমার থেকে, তার গন্তব্য পুরী। তো চলো আজকের ব্লগটা জয় জগন্নাথ বলে শুরু করি। জয় Jagannath. Bye bye to Kolkata and Shalimar.
Up Shalimar Patna Duronto Express will depart.
And scheduled time at twenty-one hours fifty-five minutes from platform number three. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা দুই শূন্য আট এক শালিমার সাফারুয়া এক্সপ্রেস
তো এখানে প্ল্যাটফর্মের কাজ হচ্ছে দেখতে পাচ্ছ ভাই, এখানে ইলেকট্রিক সিটি হচ্ছে।
নম্বর প্ল্যাটফর্মে সময় ছাড়বে।
তো প্ল্যাটফর্মের কাজ বাকি আছে এখনো, ওই হচ্ছে। তো আস্তে আস্তে সব হবে। তো আজকের ব্লগটা হেভি মজা হবে। গাইস ফাইনালি ছেড়ে দিল। তো শালিমার থেকে পুরী যেতে আমাদের আটটা হল্ট রয়েছে, সেই আটটা হল্ট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো ফার্স্ট আছে সাঁতরাগাছি, তারপর আছে ফুল এ খড়গপুর, তারপর আমি যতটা জানি না সব স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর আমাদের ট্রেনের স্পিড আস্তে আস্তে বাড়ছে। করবে না পোস্টার আমি দেখতে পাচ্ছি না কেন?
সাঁতরাগাছি ঢুকছে, সাঁতরাগাছি। আমাদের ট্রেন এখন সাঁতরাগাছি থেকে যাচ্ছে হচ্ছে খড়গপুর। খড়গপুরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কারণ সাঁতরাগাছিতে অনেক ভিড় ভাট্টার জন্য সিট থেকে উঠিনি, গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে খড়গপুরে। আর ট্রেনের লাইট জ্বালিয়েছি কারণ অন্ধকার দেখাচ্ছে। তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা হচ্ছে খড়গপুরে। ভাই ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমাদের ট্রেন বহু স্পিডে চলছে, একশো আঠাশে আট একশো আঠাশ হাই স্পিড। তো আমি স্ক্রিনে দিচ্ছি, তোমরা দেখো। আর আমাদের এখন কোন স্টেশন, এই দেখো ওটা কোন স্টেশন আছে বোঝা যাচ্ছে না,
দাঁড়াবেই না।
দাঁড়াবে না তো জানি। কোলাঘাট, কোলাঘাট, কোলাঘাট পার করছে। তো এখনো অনেক দেরি আমাদের পুরী পৌঁছাতে। তো নেক্সট টপিক হচ্ছে ভুবনেশ্বর, যে খড়গপুর, খড়গপুরে নেবে, তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আমাদের ট্রেন এসে এখন দাঁড়ালো খড়গপুর প্ল্যাটফর্মে। তো আমি ভাবলাম বাইরে থেকেই তোমাদের দেখাবো, তো দেখানো যাচ্ছে না, কারণ ব্যাপারটা হচ্ছে যে ট্রেনে প্রচুর ভিড়, তাই জন্য গেটের সামনে লোক আছে, নামতে পারলাম না। ঢোকার টাইম ছিল এগারোটা সাত, তো এখন বাজে এগারোটা তিরিশ হতে যায়। তো প্রায় কুড়ি মিনিটের মতো ট্রেন লেট আছে আমাদের। এই যে প্ল্যাটফর্ম, ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল, প্রায় দু মিনিটের মতো দাঁড়িয়ে ছিল। তো চলো নেক্সট স্টেশন বালেশ্বর, ওখানে গিয়ে দেখা হচ্ছে। Bye bye Kharagpur platform, সেই লাগছে ভাই রাতে। আর এখানে কত বেতের ঝুড়ি দেখো, সব সাপ্লাই হচ্ছে এখান থেকে। এই দেখো
জয় জগন্নাথ, বাই বাই বালে, এই সরি খড়গপুর।
তো গাইস ট্রেনে এখন পুরো অন্ধকার, সব লোক ঘুমিয়ে পড়েছে। তোমাদের দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা।
তো দেখো গাইস পুরো ট্রেন অন্ধকার, সব লোক ঘুমাচ্ছে। তো দু একজন খালি মাঝে মাঝে চলাচল করছে, আর আমাদের ট্রেন বাইরে ভাই পুরো অন্ধকার। তো ভাই ফাইনালি আমাদের ট্রেন আসলো হচ্ছে জলেশ্বর। এখন ঘড়িতে টাইম হচ্ছে বারোটা পনেরো। এখানে স্পিড কমিয়ে দিয়েছে, কারণ এটাও একটা বলতে গেলে মধ্যেই পড়ে, স্পিড কমিয়ে দিয়েছে জলেশ্বর প্ল্যাটফর্ম। তো মনে হচ্ছে ট্রেন থামাবে, পুরো ফাঁকা প্ল্যাটফর্ম ভাই, পুরো প্ল্যাটফর্ম ফাঁকা। দেখো কয়েকজন আছে। তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকিয়েছে জলেশ্বরের। জলেশ্বরের ট্রেন দাঁড়ায় না, তাও এখানে দাঁড়িয়েছে। এক মিনিটের জন্য ট্রেন ছেড়েও দিয়েছে, হর্ন মেরে দিয়েছে, ছেড়েও দিয়েছে। তো চলো নেক্সট স্টেশন আমাদের বালেশ্বরই যাচ্ছে, বলেশ্বর। ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
গাইস দু মিনিট দাঁড়িয়ে আমাদের এই ট্রেন। তো গাইস ফাইনালি ঢুকে গেল বলেশ্বর, বলেশ্বর প্ল্যাটফর্মে ঢুকে গেল ভাই আমাদের শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। সেই বালেশ্বর করমণ্ডল দুর্ঘটনা। গাইস এখন বাজে একটা সাত, আমাদের শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেস দাঁড়ালো বালেশ্বরের তিন নম্বর প্ল্যাটফর্মে। বুঝতে পারছি না, চার দু নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে দু মিনিটের হল্ট।
সঙ্গে ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম, প্রচুর ঘুম পেয়েছিল আর ট্রেনের দরজা বন্ধ ছিল। তো আমাদের ট্রেন এখন এসে দাঁড়ালো হচ্ছে কাটাক জংশন। ট্রেন প্রায় দু ঘন্টা লেট। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে ভুবনেশ্বর। ডাইরেক্ট ভুবনেশ্বরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই হচ্ছে কাটাক জংশনের বাইরেরটা। তো এখানে দু মিনিটের হওয়ার এই ট্রেনের প্রায় দু ঘন্টা পনেরো মিনিট ট্রেন লেট আছে আমাদের। ভাই আমাদের ভুবনেশ্বরে ঢোকার কথা ছিল দুটো পঞ্চান্ন, তার জায়গায় দু ঘন্টা লেট করে চারটে পঞ্চান্ন ঢুকিয়েছে। আর এই যে ভুবনেশ্বর প্ল্যাটফর্ম তোমায় দেখাচ্ছি আমি। তো গাইস দু মিনিট দাঁড়িয়ে আমাদের এই ট্রেন ছেড়ে দিল ভুবনেশ্বরের এক ভুবনেশ্বরের চার নম্বর প্ল্যাটফর্মে মনে হয় ট্রেনটা ঢুকিয়েছিল। হ্যাঁ, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে। বাই বাই ভুবনেশ্বর, আবার আসার সময় দেখা হচ্ছে। ফাইনালি সকাল হয়ে গেছে, দু ঘন্টা ট্রেন লেট, বুঝতে পারছো? তো পুরো ফাইনালি বলতে গেলে পুরো সকালই হয়ে গেছে। Bye bye Bhubaneswar. ঘড়ির কাঁটায় এখন পাঁচটা পনেরো। One two eight nine five Shalimar Puri superfast এক্সপ্রেসে দাঁড়ালো খুরদা রোড প্ল্যাটফর্মে। তো আমাদের এখানে ঢোকার কথা ছিল তিনটে নাগাদ, তো এখন পাঁচটা পনেরো, দু ঘন্টা লেট ট্রেন অলরেডি। তো এরপরেই আমাদের পুরী, তো দেখা হচ্ছে ডাইরেক্ট পুরী গিয়ে। তো ভাই সকালটা কত সুন্দর লাগছে দেখো ভাই, ওই দিকটা পাহাড়ও আছে দেখো।
টানছে দেখ, স্পিড দেখ। শতাব্দী। হ্যাঁ গাইস, ফাইনালি পুরী ঢুকে গেছি। ও ভাই, দু ঘন্টার মতো লেট, ট্রেন লেট, দু ঘন্টা পনেরো মিনিট মতো। ও ঢুকে গেছি প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোই, কারণ এক্ষুনি সব এনিমি নামবে, ঠিক আছে, মানে জম্বি নামবে। তো স্টেশন থেকে বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে একেবারে ডাইরেক্ট কথা হবে। এখন ফাঁকা আছে তাই কথা বলে নিচ্ছি, বাইরে বেরিয়ে একেবারে কথা হবে। গাইস, তোমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখানে প্রচুর লোক আছে যারা অটোর জন্য বলবে। এখানে একটু বেশি দামই নেবে, কারণ আমরা দশজন মতো আছি, আমাদের ম্যাজিক গাড়ি করে যেতে হবে। তো দেখি কি হয়, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই আমরা এখান থেকে একটা গাড়ি ঠিক করে নিলাম, যেটার ভাড়া পড়বে তিনশো কুড়ি টাকা, দশজন যাবো। চলো যেতে যেতে তোমার সঙ্গে কথা হবে, একটু দাম কমাবে ওরা, একটু কমাবে, কুড়ি তিরিশ টাকা কমাবে। এখানে দেখো কত সুন্দর একটা জিনিস, ইন্ডিয়ার ফ্ল্যাগ, আমাদের ভারতের জাতীয় ফ্ল্যাগ। আর ওইখানে আছে একটা রামের, জয় শ্রীরাম। বাইরেটা এত সুন্দর। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
চলে যাবে পাপাই দাদা একটু দিচ্ছে, দুঃখে চলে যাবে না বাবা, ও সেখানে আমাদের মেয়েগুলোর সামনে দাঁড়িয়ে দেখতে হবে।
ও ভাই, ঢেউগুলো দেখো, মানে দীঘার থেকে বেশি।
কে দূরে যেতে যাচ্ছে না, আগে আমরা দীঘায় কত দূরে গেছিলাম। তো কি
আর এই হচ্ছে ব্রিজের সাইডটা, আমরা ওই অন্য জায়গা করে আসলাম। তো আলাদাই লাগছে, আলাদাই। তো দেখি ওগুলো লাগে দাঁড়াতে হবে আমাকে, ওখানে যেতে হবে এখন। তো ফাইনালি আমরা আমাদের রুম অনেক খুঁজে খুঁজে পেয়ে গেছি, এই রুমটা আমরা নিয়েছি। তো রুম ভাড়াই বলতে গেলে অর্ধেক টাকা চলে গেছে, ঠিক আছে। তো তিনটে রুম টোটাল আমাদের নেওয়া হয়েছে। এই যে বেড দেখে নাও, এই বেড চারজন করে, ঠিক আছে। আর আমরা থাকবো হচ্ছে চার দিন, চার দিনে আট হাজার ছশো ষাট টাকার তিনটে রুম ভাড়া হয়েছে। আট হাজার ছশো টাকার খালি রুম, ভাবতে পারছো?
তো এই রুমটা নেওয়া হয়েছে, আমরা এই রুমটা নিয়েছি, সেম রুম। আমি তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই হচ্ছে রুম, এখানে আমার ট্রলি মলি রাখা হয়েছে সব। আর এখানে রান্না করার একটা এ আছে, কিচেন আছে, এখানে বাসন ধোয়ার জন্য জলও আছে, এখানে বাথরুম ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে সব। মিরর আছে খুব সুন্দর। এই এই ব্লগটা পার্ট ওয়ান বলে হবে, এরপরে পার্ট টু ব্লগ আনবো। তো এখন খিদে পেয়েছে, আর এখন ঘড়ির কাঁটায় আটটা সাতচল্লিশ, খিদে পেয়েছে খুব জোর। তো এইটা পার্ট ওয়ান থাকবে, পার্ট টু ব্লগ আবার আসবে। এটা পার্ট ওয়ান করে আমাকে এডিট করতে হবে, এখন অনেক কাজ আছে। Part one, tata.
দূর থেকে মারতে দেখেছিস? জিজ্ঞাসা দূর থেকে ঢেউ মারতে দেখেছিস? এই এইটা তোল বার করে।
হরি বল। জুতো করে জুতো ব্লগ না করে থাকতেই পারছি না ভাই, যেটা সত্যি সেটা আমি দেখছি, তোমাদেরও দেখার ইচ্ছা করছে। দেখো ভাই ঢেউ দেখো, আর হাওয়াটা বহুত চলছে, আওয়াজ পাই পাচ্ছ হয়তো। আর আমরা সব যাচ্ছি ওই সাইডটা একটু হাঁটতে হাঁটতে, আর এই সাইডটা খুব সুন্দর লাগছে। আর এখানে হরে কীর্তন হচ্ছিল দেখলে।